পত্রিকায় আপনারা সংবাদ পেয়েছেন, মাগুরার সেই 8 বছরের শিশুকন্যা বাপ বেটা মিলে তাকে ধর্ষণ করে রক্তাক্ত করে ঘরের মাঝেতে ফেলে রেখেছেন। নাউজুবিল্লাহ বলেন। আপনি জাহিলিয়াত যুগের ইতিহাস খুঁজুন, সে যুগের অজ্ঞরা, জাহেলেরা, মূর্খরা তারা এরকম অপকর্ম করেননি। এত বড় অপকর্মে তারা লিপ্ত হননি যা আজকের যুগের মানুষ যে অপকর্মে লিপ্ত হচ্ছে। তারা তাদের সম্মান মর্যাদাকে টিকিয়ে রাখার জন্য কন্যা সন্তানকে জীবন্ত পুঁতিয়ে দিত। তাদের ভেতরে সম্মান বোধ ছিল, ঠিক কিনা কন? আজকে বাপ বেটা বলে 8 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করেছে, আছে তাদের ভেতরে সম্মান বোধ? কি অবস্থা! সম্মানিত উপস্থিতি, সম্মানী মানুষের সম্মান নাই, কথার মূল্য নাই, পদা অঙ্গীকার ঠিক নাই, পদে পদে অশান্তি অরাজকতা বিরাজমান। যেন মনে হয় এটা একটা পশুর রাজত্ব তৈরি হয়েছে। আমরা আরবের আইয়ামে জাহিলিয়াতকে নোংরা যুগ, নিকৃষ্ট যুগ বলে গালি দিয়ে থাকি, মূর্খের যুগ, অন্ধকারের যুগ বলে থাকি। যে সময় নবী রাসূলগণ ছিলেন না, সেই অন্ধকারের যুগে মানুষ আল্লাহর সঙ্গে শিরক করত, মানুষ মানুষের উপর অত্যাচার করত, অন্যায়ভাবে মানুষ মানুষকে হত্যা করত, মানুষের হক নিয়ে ছিনিমিনি খেলত, জীবন্ত কন্যাকে জীবন্ত পুঁতিয়ে দেওয়া হতো। এই যে পরিবেশ, আজকের যুগের অবস্থা সে যুগের চাইতে জঘন্য যে কথা শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। 80 বছরের বৃদ্ধ আজকে ধর্ষিতা হচ্ছে, 2 বছরের শিশু থেকে 80 বছরের বৃদ্ধা অন্ধ পর্যন্ত ধর্ষিতা হচ্ছে। মানুষের চরিত্র আছে? সেই দুর্যোগপূর্ণ পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। সাবধান হয়ে যান। হাতের তলায় জ্বলন্ত আঙ্গার রাখা যেমন কঠিন, এই যুগের কথা আল্লাহ নবী বলেছেন, যে সময় ওই আপনার ঈমান রক্ষা করাও তেমনি কঠিন হবে। সম্মানিত উপস্থিতি, তো কি আর বলবো বিষয়গুলো নিয়ে, দেশে যা ঘটছে তা জাহেলিয়াতের যুগকে হার মানাচ্ছে। সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা করে দেখুন যে আন্তরিকভাবে আমরা আল্লাহকে কতটুকু ভয় করি। সে যুগের মানুষ অপরাধ করেছিল, তারা যখন অপরাধ বুঝতে পেরেছিল, বোঝার সাথে সাথে তরবারি ফেলে দিয়ে তওবা করে জীবন দানের জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন। ইতিহাস শুনবেন, অসংখ্য ইতিহাস। ইমাম বাইহাকি একটি হাদিস বর্ণনা করেছেন, আর অন্যান্য কিতাবে হাদিসটি আছে, সাদ্দাদ থেকে বর্ণিত, যে তৎকালীন যুগের একজন বেদিন তিনি এসে আল্লাহর নবীর নিকটে ইসলাম কবুল করলেন। সাহাবা একরাম তাকে খয়বারের গনিমতের অংশ থেকে তাকে কিছু অংশ দিলেন। তিনি এই অংশ নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি এই গনিমতের মাল সংগ্রহ করার জন্য আপনার নিকটে আসিনি, আমি এসেছি, আমার কিছু অপরাধ ছিল, পাপ ছিল, গুনাহ ছিল, আমার ভয় হচ্ছে আমার রব যদি আমার গুনার জন্য ধরে তাহলে আমি কি জবাব দেবো তার দরবারে। তাই আমি এসেছি আপনার দরবারে, নিশ্চয় একটা ফয়সালা হবে, আপনি আমাকে বুদ্ধি করে দিবেন, আপনি আমাকে ফয়সালা করে দিবেন। আমি চাচ্ছি যুদ্ধের ময়দানে আমি অংশগ্রহণ করব। তারপর বিরোধী পক্ষের একটা তীর আসবে, আমার কণ্ঠনালী ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে, রক্তাক্ত হয়ে আমি সেদিন শাহাদাতের অমিয় সুধা পান করব। এই উদ্দেশ্যে আমি আপনার দরবারে এসেছি, আমি খয়বারের গনিমতের মালের অংশ নেওয়ার জন্য আপনার দরবারে আসিনি।